পারমাণবিক হামলা থেকে ডোনাল্ড ট্রাম্পকে বাঁচাতে প্রস্তুত রাখা হয়েছে এক বিশেষ বিমান। সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধ পরিস্থিতি ঘনীভূত, ঠিক তখনই ওয়াশিংটন ডিসির আকাশে দেখা গেছে এক রহস্যময় মার্কিন সামরিক বিমান E-4B night watch, যা বহুল পরিচিত ডুমসডে প্লেন নামে। এই বিমানের উপস্থিতি মুহূর্তে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করে, কারণ এটি সাধারণ কোনো বিমান নয়, এটি এমন এক উড়ন্ত কন্ট্রোল সেন্টার যা পারমাণবিক যুদ্ধের মধ্যেও যুক্তরাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার সক্ষমতা রাখে। ডুমসডে প্লেনটির বিষয়ে খুব বেশি তথ্য জনসাধারণের কাছে উন্মুক্ত নেই। নিরাপত্তার স্বার্থে এর কার্যকারিতা ও ক্ষমতার বিষয়টি গোপন রেখেছে মার্কিন সামরিক বাহিনী। তবে মার্কিন প্রতিরক্ষা বিভাগের প্রকাশিত অল্প কিছু তথ্য অনুযায়ী জানা যায়, এই প্লেনের উৎপত্তি হয়েছিল কোল্ড ওয়ারের উত্তাল সময়ে। যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারমাণবিক উত্তেজনা যখন চূড়ান্ত সীমায় পৌঁছেছিল, তখনই আমেরিকান সামরিক বাহিনী অনুভব করে একটি মাত্র পারমাণবিক হামলা হোয়াইট হাউস, পেন্টাগন কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে নিশ্চিহ্ন করে দিতে পারে। সেই বাস্তবতা থেকে জন্ম নেয় একটি আকাশে ভাসমান স্ট্র্যাটেজিক সেন্টারের ধারণা। এর বাস্তব রূপই হল E-4B night watch. বিমানটি মূলত বোয়িং 740-200 জাম্বো জেটের সামরিক সংস্করণ, যার ভেতরে রয়েছে 112 জন কর্মী ধারণের ক্ষমতা এবং তিন স্তরের নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা। এটি এতটাই উন্নত প্রযুক্তিতে গঠিত যে একটি পূর্ণমাত্রা পারমাণবিক হামলার পরেও বিমানটি যোগাযোগ রাখতে পারে স্থল, আকাশ এবং সাগরের বিভিন্ন সামরিক ইউনিটের সাথে। একে বলা হয় ফ্লাইং পেন্টাগন, কারণ এই একটি যুদ্ধ বিমান থেকেই প্রেসিডেন্ট, প্রতিরক্ষা সচিব কিংবা জয়েন্ট চিফ অফ স্টাফ প্রয়োজনীয় সব যুদ্ধকৌশল বাস্তবায়ন করতে পারেন। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি রোধের সক্ষমতা। পারমাণবিক বিস্ফোরণের ফলে ইলেকট্রনিক যন্ত্রপাতি বিকল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, কিন্তু E-4B বিশেষভাবে শিল্ডেড হওয়ায় এই ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয় না। এটি পারমাণবিক সাবমেরিন, ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি, স্ট্র্যাটেজিক বোমার স্কোয়াড্রন এবং গোপন ভূগর্ভস্থ কমান্ড সেন্টারগুলোর সাথে যোগাযোগ স্থাপন করে রাখতে পারে। প্রতিটি E-4B night watch প্লেনের নির্মাণ মূল্য প্রায় 222 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 24,000 কোটি টাকা। The economic টাইমসের একটি সূত্র বলছে, এই বিমানটি যখন আকাশে থাকে, প্রতি ঘন্টায় এর অপারেশনাল খরচ হয় প্রায় 2 লাখ মার্কিন ডলার বা প্রায় 2 কোটি 32 লাখ টাকা। একটানা 12 ঘন্টা পর্যন্ত এটি জ্বালানি ছাড়াই উড়তে পারে এবং আকাশে মিড এয়ার রিফিউলিং এর মাধ্যমে এটি কয়েকদিন পর্যন্ত মাটিতে না নেমেই উড়তে পারে। বিমানটি পরিচালনা করে US Air Force Air Combat Command এবং এটি যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডের সঙ্গে সমন্বয়ে কাজ করে।
বিশ্লেষকরা বলছেন, এই বিমান শুধু সামরিক নয়, বরং একটি রাজনৈতিক হাতিয়ারও বটে। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র বার্তা দিচ্ছে, তারা যে কোনো পরিস্থিতি, এমনকি একটি পারমাণবিক বিপর্যয়ের জন্য প্রস্তুত রয়েছে। The economic টাইমসে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী, ডুমসডে প্লেনের সাম্প্রতিক উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে মার্কিন সামরিক বাহিনী পুরোপুরি সতর্ক অবস্থানে আছে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হলে এটি সরাসরি অভিযান বা নেতৃত্বের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতে পারে।